Good morning. Fresh হচ্ছিলাম, হতে হতেই হঠাৎ চমকে উঠলাম। কেন? দাঁড়াও দাঁড়াও বলছি। এই দেখো, এইগুলোর জন্যই। যাই হোক, এগুলোকে পাশে রেখে চলে গেলাম পাশের ঘরে। গিয়ে সকালের খাবার খেয়ে নিলাম, কেননা উঠতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। খাওয়া দাওয়া শেষ না করতে করতেই দেখলাম এনারাও চলে এসেছে। এদিকে পুটিরও স্নান কমপ্লিট। হ্যাঁ, পুটি, এনাকে আমরা পুটি বলেই ডাকি। তো আর এদিকে দেখি ইনিও মাটিতে লুটোপুটি খাচ্ছে, কিন্তু কেন জানি না, কারণ এনার আবার মতিগতি বোঝা বড্ড মুশকিল, কখন কি হয়। তারপর দুপুরের দিক দাদা নিয়ে এসেছিল আম মাখা। সত্যি আম মাখাটা খেতে দারুণ ছিল। তো আম মাখা খাওয়ার পর খেয়ে নিলাম তরমুজ। এই দেখো কত ভালোবেসে আমাকে একটা তরমুজ দিল, এটার টেস্ট যেন আরও বেশি ছিল। দেন খাওয়া দাওয়া করে স্নান করে আসার পরই ইনি বলেন, পিপি ভিডিও করো। চলো, যেমন কথা তেমন কাজ। ইনি ভিডিও বানাতে বলেছেন, সে তোমাকে বানাতে হবেই, নয়তো আর রক্ষে নেই। তারপর তো এ কটা আমাকে পুরো অর্ধেক পাগলই করে দিয়েছিল। যাই হোক, লাঞ্চ সেরে নিলাম। লাঞ্চ সেরে একটু বেরিয়েছিলাম, বাইরের কাজ সেরে বাড়ি এসে ফ্রেশ নিলাম। চলো আজকের ভিডিও এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।